পায়ের আঙুল থেকে আঙুল, নখ, আঙুলের জয়েন্ট, তারপর গোড়ালির জয়েন্ট, গোড়ালি এবং আমাদের হাঁটু, হাঁটুর এই যে যে নিচে কাপ মাসেলস রয়েছে, তারপর থাইয়ের পেশি রয়েছে এবং হিপ জয়েন্ট রয়েছে। একদম কোমর থেকে এই পায়ের একদম নখ পর্যন্ত যত সমস্যা রয়েছে তার জন্য কিন্তু খুবই কার্যকারী এক্সারসাইজ দেখাবো। আপনার বেশি সময় লাগবে না, আপনি পনেরো থেকে কুড়ি মিনিট বা দশ মিনিট করে নিতে পারেন। নিয়মিত যদি এই এক্সারসাইজগুলি করেন আপনার কোথাও কোনো সমস্যা থাকবে না। আর যদি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু কিছু দিনের মধ্যেই দেখবেন আপনার সমস্যায় আপনি উপকার পেয়ে যাবেন। তাহলে এই এক্সারসাইজগুলি আমি একবার দুবার করে দেখাবো, আপনারা চার পাঁচবার কিংবা সাত আটবার করে বা দশবার করে নিতে পারেন। তাহলে সবার প্রথমে এইভাবে মেরুদণ্ড সোজা করে বসবেন, বসে পুরো পায়ের আঙুল ভাঁজ করবেন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন, আবার ভাঁজ করবেন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন। এবার পুরো পায়ের পাতা একদম টাইট করে সামনে শ্বাস নিয়ে সামনে নিয়ে যাবেন এবং শ্বাস ছেড়ে পুরো পিছনে, আবার শ্বাস নিয়ে সামনে, শ্বাস ছেড়ে পুরো পিছনে। এবার একটা পা পুরো সামনে, একটা পা পিছনে করবেন, আবার বিপরীত দিকে। এইভাবে কয়েকবার করে নেবেন। এবার দুটো পা একসঙ্গে ক্লোকওয়াইজ করে নেবেন, ক্লোকওয়াইজ, এবার অ্যান্টি ক্লোকওয়াইজ। এবার পুরো হাঁটুকে শ্বাস নিয়ে টাইট করে দেবেন এবং শ্বাস ছেড়ে দিয়ে ঢিলা ছেড়ে দেবেন। দেখুন শ্বাস নিয়ে পুরো এবার টাইট করে দিলাম, শ্বাস ছেড়ে ঢিলা, আবার শ্বাস নিয়ে পুরো টাইট করে দেব। এটা হাঁটু ব্যথার জন্য খুবই উপকারী। শুধু এই ব্যায়ামটা যদি আপনি সকালে তিনশো বার এবং বিকালে তিনশো বার করেন, এতে কিন্তু আপনি হাঁটুর ব্যথায় সম্পূর্ণ আরাম পেয়ে যাবেন কয়েকদিনের মধ্যেই। এবার পুরো পাকে একটু উপরে নিচে আপ ডাউন করে নেব, এতে পুরো পায়ের রক্ত চলাচল ভালো হয়ে যাবে। আর এবার দুটো পায়ের আঙুল ভিতরের দিকে মাটিতে টাচ করব এবং বাইরের দিকেও মাটিতে টাচ করব। কয়েকবার এইভাবে করে নেবেন। এবার একটা পায়ের পাতা পুরো মাটিতে লাগিয়ে সোজা বুকের কাছে নিয়ে আসবেন, আবার শ্বাস ছেড়ে নিয়ে যাবেন, শ্বাস নিয়ে কাছে নিয়ে আসবেন, শ্বাস ছেড়ে নিয়ে যাবেন। দেখে দেখে আপনারা আস্তে আস্তে করবেন, যে কোনো সময় করতে পারবেন, এতে কোনো বাধা নিষেধ নেই, আর যে কেউ করতে পারবে, সূক্ষ্ম ব্যায়াম যে কেউ করতে পারবে। এবার দুটো পায়ে একসঙ্গে কাছে নিয়ে আসবেন, আবার শ্বাস ছেড়ে নিয়ে যাবেন, আবার কাছে নিয়ে আসবেন, আবার নিয়ে যাবেন। এবার একটা পায়ের উপরে পা উঠিয়ে দেব, দিয়ে পায়ের আঙুলগুলো একটু পিছন দিকে প্রেসার দেব, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে দিয়ে বিপরীত দিকে। এবার একটু ক্লোকওয়াইজ করে ঘুরিয়ে নেবেন বিপরীত দিকে।
শ্বাস নিয়ে বুকের কাছে, শ্বাস ছেড়ে নিচে প্রেসার, আবার শ্বাস নিয়ে বুকের কাছে, শ্বাস ছেড়ে নিচে প্রেসার। এবার একটা পা তুলে পুরো এইভাবে কোলে নিয়ে নেব, মেরুদণ্ড সোজা, আর এইভাবে টুইস্ট করব হিপ জয়েন্ট থেকে। এতে আপনারা সাইটিকার সমস্যায়ও উপকার পেয়ে যাবেন। এবার থায়ের নিচে দুটো হাত লক করে দেব, দিয়ে পা উপরে উঠাবো, কাছে আনবো, এইভাবে ছুঁড়ে মারবো। আস্তে আস্তে করবেন। এবার বিপরীত দিকে করবেন। এবার দুটো হাত লক করে এইভাবে কাছে রেখে দেব, দিয়ে হাঁটু থেকে বড় করে গোল করব, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ করে নেব। এবার দুটো হাত লক করে পুরো পায়ের পাতার পিছনে নিয়ে পুরো এভাবে সোজা করে দেব। যতটা আপনি সোজা করতে পারবেন ততটা ভালো টান লাগবে এবং ততটা সমস্যা দূর হবে। আস্তে আস্তে যদি আপনি পারেন একটু কাছে নিয়ে আসবেন, এইভাবে কয়েক সেকেন্ড রাখবেন, রেখে আবার ছেড়ে দেবেন। আরো একবার করে নেব। এইভাবে দুটো পাই করে নেবেন, আমি একটা পাই দেখিয়ে দিলাম, আপনারা দুটো পাই করে নেবেন। এবার করে নেবে বাটারফ্লাই। দেখুন পুরো মেরুদণ্ড সোজা করে উপরে নিচে করব। এই আসনটা, বাটারফ্লাইটা আমাদের যৌনাঙ্গের জন্য খুবই উপকারী। এবার দুটো পা একটু প্রেসার দিয়ে হোল্ড করে রাখবো। দুটো পা কাছে নিয়ে আসবো, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে নিচে, শ্বাস নিয়ে কাছে, শ্বাস ছেড়ে নিচে। এবার দুটো পাকে এক জায়গায় করে আমরা পুরো সাইডে নিয়ে যাব। আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে আসবো, শ্বাস নিয়ে সাইডে ফেলবো, ছাড়তে ছাড়তে সামনে। আবার দুটো পায়ের মধ্যে একটু দূরত্ব করে দেব, একটা পায়ের পাতা হাঁটুর সঙ্গে লাগাবো। এইভাবে আপনারা কয়েকবার করে করে নেবেন, দশ বার হোক পাঁচবার হোক, গুনে গুনে করে নেবেন আপনাদের সমস্যা অনুসারে। এবার দুটো পায়ের মধ্যে একটু দূরত্ব করে কি করব, দুটো হাঁটু এবার সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করব, আবার নিয়ে আসব, আবার নিয়ে যাব, আবার নিয়ে আসব। এবার একটা পা একটা পা করে নেব, এই পাটা একটু কাছে নিয়ে আসবো আর এই পাটা এইভাবে মাটিতে টাচ করার চেষ্টা করব। এইভাবে দুটো পাই করে নেবেন।
এই যে এক্সারসাইজগুলো দেখালাম, আপনারা যদি শুধু এইটুকু কয়েকবার করে করেন, বেশি সময় লাগবে না, আপনাদের পনেরো থেকে কুড়ি মিনিট সময় হয়তো লাগতে পারে। আস্তে আস্তে শ্বাস প্রশ্বাসের সঙ্গে করবেন, দেখবেন পায়ের নখ থেকে, যাদের পায়ের নখ খারাপ হয়ে গেছে সেই নখ কিন্তু আবার পুনরায় ভালো হয়ে যাবে। পায়ের নখ থেকে পুরো কোমর পর্যন্ত কোনো সমস্যা থাকবে না। আর যদি সমস্যা থেকে থাকে আস্তে আস্তে দেখবেন এই এক্সারসাইজগুলি করতে করতে কিন্তু একদম ঠিক হয়ে যাবে। আপনাদের পায়ের কোনো সমস্যা থাকবে না। পায়ের সমস্যা ঠিক করার জন্য অবশ্যই এক্সারসাইজগুলির অভ্যাস করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।